ওকে,
প্রথমত আমি এই ব্যাগটা দিয়ে শুরু করব। দীর্ঘদিন ইউজ করতে চাই তারা কিন্তু আমাদের এই ব্যাগটা দেখতে পারে। এভরিথিং দেখেন কত বড় একটা ব্যাগ, লেদারের পাতলা অংশ দিয়ে মেক করা এই ব্যাগগুলো, এগুলো ওয়াটারপ্রুফ।
নিউ টাইপস লেদারের মধ্যে। আচ্ছা,
আমি যদি একটু ব্যাগটা কাঁধে নিয়ে দেখাই, খুবই হাই কোয়ালিটি প্যাকেজিং হয়ে কিন্তু আসে, প্রচুর স্পেস, অনলি 500 টাকা।
হ্যাঁ, ভালো মানের প্যাকেজিং থাকে, প্রচুর স্পেস, অনলি ফর 500।
হ্যাঁ, অফারের ব্যাগ। আমাদের চেস্ট ব্যাগের এটা দুইটা কালার রয়েছে, মিনিমাম 2 থেকে 3 বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। হট কেক কালার, এগুলো কিন্তু বেশি থাকে না।
আচ্ছা,
হোয়াইটের মধ্যে একটা পেস্ট কালারের কম্বিনেশন অনেক, হ্যাঁ পার্পেলের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
পেস্ট কালার, পার্পেলের ভিতরে, হোয়াইট এন্ড পার্পেলের মধ্যে
লুকেটিভ ব্যাগ চান তারা কিন্তু আমাদের এই ব্যাগগুলো দেখতে পারেন।
তারা নিতে পারে এগুলো
ফেব্রিকেটেড এর মধ্যে খুবই হাই কোয়ালিটি চেন ইউজ করা হয়েছে, ল্যাপটপ ট্যাপটপ এভরিথিং রাখতে পারবে।
সবকিছু।
লেদারেটিকের মধ্যে আমাদের এই ব্যাগটা রয়েছে, এই দুটো দেখতে পারেন, এটা দেখতে পারেন, হ্যাঁ এটাও লেদারের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা লেদারের ভিতরে।
আর এটা হচ্ছে ইউএস ন্যাশনাল বাস্কেটবলের, খুবই জোস এবং কত হাই কোয়ালিটি প্যাকেজিং হয়ে আসে।
আচ্ছা
এখানে ফুটবল রাখার জন্য আলাদা একটা স্পেস দিয়ে দিয়েছে।
আচ্ছা,
তো এই ব্যাগটাও কিন্তু আমাদের থেকে নিতে পারে, মানে আপনি দীর্ঘদিন এই ব্যাগটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, 1 2 3 4, 4টা জিপার রয়েছে। যারা এই দুইটা ব্যাগ চাচ্ছিল তারা কিন্তু আমাদের থেকে দেখে নিতে পারে।
খুব চমৎকার প্রোডাক্ট, নিতে পারবে। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছি আমরা শেহার্সে, আর যেখান থেকে কিন্তু আপনারা স্কুল কলেজ ভার্সিটির ব্যাকপ্যাক সাথে পাচ্ছেন chest bag, gym bag, travel ব্যাগের কালেকশন। বিস্তারিত থাকবে আমাদের এই আজকের ছোট্ট ভিডিওতে। তো যারা চাচ্ছেন এই শপে আসতে সরাসরি চলে আসতে পারেন। আর আজকে বিস্তারিত দেখাবে শাহরিয়ার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আপনাদের কাছে মূলত কি কি ব্যাকপ্যাকের কালেকশনগুলো আছে?
আমাদের আজকে হিউজ কালেকশন রয়েছে ব্যাকপ্যাকের, অল আর ইম্পোর্টেড এবং খুবই রিজনেবল প্রাইসে আজকে আমরা ব্যাগ দিব এবং ওপেন চ্যালেঞ্জ দিব আমাদের ব্যাগের যে কোয়ালিটির।
ওকে,
প্রথমত আমি এই ব্যাগটা দিয়ে শুরু করব।
আচ্ছা,
এই ব্যাগটা হচ্ছে আমাদের ট্রাভেল ব্যাগ বলতে পারেন, বা যারা একটু রাফ অ্যান্ড টাফ এবং দীর্ঘদিন ইউজ করতে চায় তারা কিন্তু আমাদের এই ব্যাগটা দেখতে পারে। এই ব্যাগের <coughs> শোল্ডারে যাতে যাতে কোনো পেইন না হয় সেজন্য কিন্তু এখানে পাম্পিং একটা ইসে দেওয়া রয়েছে এবং এটা ওয়াটারপ্রুফ ব্যাগ, যেটা আপনার বৃষ্টির পানি বা কিছুতে নষ্ট হবে না।
পাম্পিং দেওয়া আছে, নষ্ট হবে না।
এখানে দেওয়া রয়েছে আপনার পানি গরম থাকবে ঠান্ডা থাকবে সেই সিস্টেমের এখানে একটা করা আছে। এবং এই ব্যাগটা দেখতে এরকম। তাছাড়া এই ব্যাগটা কিন্তু আসলে অনেক স্পেস রয়েছে এই ব্যাগটার, আমি যদি একটু দেখাই।
আচ্ছা, অনেক স্পেস,
এবং এই ব্যাগগুলো কিন্তু খুবই হাই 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 মানে হাই কোয়ালিটি।
মানে যারা মোটামুটি ট্রাভেল করবে স্পোর্টসের সাথে রিলেটেড তারাও নিতে পারবে।
হ্যাঁ দেখেন কত সুন্দর প্যাকেজিং হয়ে আসে এই ব্যাগগুলো।
ওকে, এইভাবে আসে।
আসলে এগুলো প্যাকেজিং দেখলে বোঝা যায় যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি হয়ে আসে। তো এগুলো হচ্ছে এটার ভিতরের স্পেস এবং এইটা হচ্ছে বাইরের স্পেস।
হ্যাঁ, চমৎকার।
এটা এখানে শেষ না, এই ব্যাগের মাত্র আপনি এক অংশ দেখলেন, এটার আরও রয়েছে স্নিকার্স, ফুটবল, এভরিথিং।
আচ্ছা, স্নিকার্স রাখার জন্য অনেক কিছু।
দেখেন কত বড় একটা ব্যাগ, ঠিক আছে।
ওকে,
তো এই ব্যাগটা কিন্তু দেখতে এত বড়, আর হচ্ছে এইভাবে আপনারা ইউজ করতে পারবেন। সো এই ব্যাগটার প্রাইস পড়বে 3000 টাকা। প্লাস এই ব্যাগগুলো আমরা হোলসেলও করে থাকি। যারা হোলসেল নিতে চান ইম্পোর্টেড ব্যাগ, আপনাদের লবিং হচ্ছে না বা রেডি স্টক চাচ্ছেন, তারা আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। এরপর হচ্ছে পিউ টাইপস লেদারের ব্যাগ দেখাবো আমরা।
আচ্ছা,
যে ব্যাগগুলো হচ্ছে কোনো আর্টিফিশিয়াল লেদার না, লেদারের পাতলা অংশ দিয়ে মেক করা এই ব্যাগগুলো। এগুলো ওয়াটারপ্রুফ।
ইউটেক্স লেদারের মধ্যে।
এটার টোটাল 10 থেকে 12টা কালার রয়েছে আমাদের কাছে। আমি যদি একটু ব্যাগটা কাঁধে নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, খুব চমৎকার।
এবং এগুলো ইউনিভার্সিটিতে, ট্রাভেলিংয়ে, হাইকিংয়ে সব ক্ষেত্রে ব্যাগগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এটার নিচে কিন্তু এটার যে কয়টা ডিজাইন আছে, এই প্রত্যেকটা নিচে কিন্তু রাবারের পোর্শন দেওয়া রয়েছে, যাতে এটাই বোঝা যায় যে এটার বিশেষত্ব, এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ।
রাবারের একটা পোর্শন দেওয়া আছে।
আর এটা আপনি যেভাবে দাঁড়িয়ে করে রাখবেন, ভিতরে জিনিসপত্র দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবে এবং হচ্ছে নিচে বিন্দু পরিমাণ ফাটার বা কোনো কিছু কোনো চান্স নেই।
আচ্ছা, ওইভাবেই থাকবে। ওকে,
তো এটার 10টা কালার রয়েছে, আমরা জাস্ট একটা দেখিয়ে বাকিগুলো আমরা কালার দেখিয়ে দিব। এটার ভিতরে হচ্ছে এই সিস্টেমে থাকবে এবং খুবই হাই কোয়ালিটি প্যাকেজিং হয়ে কিন্তু আসে, খুবই হাই কোয়ালিটি প্যাকেজিং হয়ে আসে।
হ্যাঁ, ভালো মানের প্যাকেজিং থাকবে একদম।
আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারেন, আপনার কষ্টের টাকা সার্থক হবে, এতটুকু আমরা ওপেন চ্যালেঞ্জ দিতে পারবো।
ওকে,
তো এটার ভিতরে হচ্ছে এরকম। তো এটা আমরা দেখলাম, কিন্তু এখনও কিন্তু এই ব্যাগের আরও অনেক পার্ট বাকি রয়েছে। এরপরে দেখেন এটার আরেকটা বিশেষত্ব, হ্যাঁ দেখেন কত জোস আর কি ব্যাগটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, নিচে যেটা, এখানে হিউজ স্পেস। আচ্ছা, ওকে, প্রচুর স্পেস।
প্রচুর স্পেস। মানে আপনি ইমাজিন করতে পারবেন না একটা ব্যাগ স্ট্যান্ডার্ড সাইজের দেখতে, বাট কত বড় স্পেস এটা আপনি নিজে বুঝতে পারবেন না।
আচ্ছা,
তো এটা ব্যাক সাইডেও কিন্তু আবার আপনার হচ্ছে স্টেনলেস স্টিলের জর্ডানের লোগো দেওয়া রয়েছে, যেখানে আপনার যখন আপনি এটা শোল্ডারে নেবেন তখন জিনিসটা দেখতেও সুন্দর লাগবে।
ওকে, দেখতে ভালো লাগবে আরো।
তো আমরা এটা নেক্সট কালারে চলে যাব, এটা হচ্ছে কালার নাম্বার 1। আমরা কালার নাম্বার 2-তে চলে যাব।
টুতে।
এগুলো হচ্ছে হটকেক কালার, এগুলো কিন্তু বেশি থাকে না।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে খুব চমৎকার।
তো এগুলো দেখতে পারেন, এটার সাইডে এই লুকটা আসবে, সাইডে এই লুকটা আসবে, ব্যাকে এই লুকটা আসবে।
ওকে,
এবং এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনার ব্যাক সাইডে অনেক সময় দেখা যায় আপনি এটার মধ্যে 20 কেজি ওয়েট নিয়ে দেশের বাইরে যাচ্ছেন বা ইউনিভার্সিটি যাচ্ছেন, 25 কেজি 30 কেজি, তখন আপনার অনেক সময় এখানে পেন হয়।
আচ্ছা,
তো এইটার কমফোর্টের জন্য কিছু পিছনে এক ধরনের ফোম দিয়ে দেওয়া হয়েছে এবং যেটা ওয়াটারপ্রুফ, আপনার ঘামলেও আপনার হচ্ছে এখানে লাগবে না বা বৃষ্টির পানি হলেও এখানে লাগবে না, আপনার কোনো গন্ধ টন্ধ হবে না।
ফোম ইউজ করছে। আচ্ছা,
এটা ওপেন চ্যালেঞ্জ আমরা দিয়ে দিতে পারতেছি। তো এটাও আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে কালার নাম্বার 2।
ওকে,
সো এই ব্যাগটা যারা যাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা করে। এগুলো আপনারা হোলসেল প্লাস রিটেল দুটোই নিতে পারবেন আমাদের থেকে।
3000 টাকা।
আমরা শপে আসলে আরও কিছুটা সম্মান করে দিব, 100 হোক 200 হোক 300 হোক, আমরা অবশ্যই সম্মানটা আপনাদের রাখবো, আপনারা অবশ্যই শপে আসবেন।
আচ্ছা,
তারপর আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি, যারা হচ্ছে মেরুন প্লাস হচ্ছে হোয়াইটের মধ্যে।
এই কালারটা সুন্দর, হোয়াইট এন্ড মেরুন, হোয়াইটের ভিতরে
আমি ব্যাগের বিশেষত্বটা দেখিয়েই কিন্তু দিয়েছি।
একদম রাবারের একটা পোর্শন করা, খুব চমৎকার।
সো এটা দেখতে পাচ্ছেন অ্যাজ you can সি. হ্যাঁ, তো এটাও কিন্তু প্রথমটার ফুল ব্ল্যাকটার মতোই হচ্ছে এটা, জাস্ট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমরা এই ব্যাগগুলো আমাদের অনেক চাহিদা ছিল, এই জন্যই রিস্টক করা হচ্ছে ব্যাগগুলো বারবার। তো অবশ্যই কিন্তু আপনারা এটা নিতে পারেন, হ্যাঁ অবশ্যই।
নিতে পারে চাইলে।
তো এই ব্যাগটা আপনারা মিস করেন না, এতটুকু আমি বলবো, মিস করেন না। দেন হচ্ছে পেস্ট কালারের মধ্যে চলে যায়, হোয়াইট এবং হোয়াইটের মধ্যে একটা পেস্ট কালারের কম্বিনেশন এই ব্যাগটা।
পেস্ট কালারের ভিতরে, হোয়াইট এন্ড পেস্টের ভিতরে, পেস্ট কালার। আচ্ছা,
এগুলোর প্রাইস আপনারা হোলসেল রিটেল দুটোই নিতে পারবেন।
খুচরাটা কত পড়বে রিটেল যেটা?
খুচরা 3000 টাকা পড়বে। আর হোলসেলের ব্যাপারে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা, রিটেল নিলে 3000 পড়বে।
হ্যাঁ, 3000। আমরা শপে আসলে 100 হোক, 200 হোক, 300 হোক, আমরা একটা সম্মানের ব্যবস্থা করবো অবশ্যই। আর অনলাইনে নিতে হলে অবশ্যই আপনাকে ফুল পেমেন্ট করে নিতে হবে।
আচ্ছা,
তাছাড়া আমাদের যমুনা ফিউচার পার্ক প্লাস ধানমন্ডিতে শপ রয়েছে, সেখানে এসে আপনারা সরাসরি ফিজিক্যালি দেখে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে।
হ্যাঁ, তো এইটা হচ্ছে, আর এটার আরেকটা কালার গেল, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আমরা নেক্সট কালারে চলে যাব।
আচ্ছা,
খুবই সুন্দর একটা কালার এটা,
এই কালারটা অনেক সুন্দর, পার্পেলের ভিতরে, হোয়াইট এন্ড পার্পেলের মধ্যে,
অনেক, হ্যাঁ, পার্পেলের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আসলে যারা চাচ্ছিলেন এই ব্যাগগুলো তারা কিন্তু আসলে মিস করেন না, আমি এতটুকুই বলবো। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর কালার
মানে প্রত্যেকটা ব্যাগের আপনার হচ্ছে যেই সিস্টেমগুলো দেখিয়েছি সবই সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনার প্যাটার্ন বা কোনো কিছুর চেঞ্জ হবে না।
প্যাটার্নটা।
জাস্ট ফুল ফার্স্টে যে ব্ল্যাক কালারটা দেখিয়েছি ওইটার মতোই সব কিছু হবে। দেন আমরা চলে যাব নেক্সট কালারের মধ্যে।
ওকে,
আমাদের এখনও কালার শেষ হয় নাই কিন্তু এটার, হ্যাঁ এখনও কালার শেষ হয় নাই।
আচ্ছা, ব্ল্যাক ইয়েলোর ভিতরে।
এই ব্যাগটারও প্রচুর চাহিদা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
আচ্ছা, মানে একটা ডিজাইনের অনেকগুলি কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার রয়েছে। এই কালারগুলো বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছে পাবেন, আর কারো কাছে পাবেন না।
আচ্ছা, ওকে,
এবং আমরা গ্যারান্টি সহকারে আপনাকে আমরা কোয়ালিটি চ্যালেঞ্জ দিব, গ্যারান্টি সহকারে। আমাদের যমুনা ফিউচার পার্কে শপ রয়েছে, সেখানে এসেও দেখতে পারবেন, ধানমন্ডি সীমান্ত সম্ভারও।
আচ্ছা,
তো এই ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেন আমরা নেক্সট কালারে চলে যাব।
দেখতে পারেন।
নেক্সট কালারটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো।
হোয়াইট ইয়েলো, ইয়েলো।
দুইটা কালারই আমার কাছে খুবই ভালো লাগে। যারা একটু গর্জিয়াস ব্যাগ চান, একটু লুকেটিভ ব্যাগ চান, তারা কিন্তু আমাদের এই ব্যাগগুলো দেখতে পারেন, আমি বলবো।
ওকে, হ্যাঁ, তারা নিতে পারে এগুলো।
সো অবশ্যই এই ব্যাগগুলো আমাদের থেকে পারচেস করেন। এটার হচ্ছে সাইডে এরকম দেখতে হবে।
এগুলো প্রত্যেকটাই 3000, শপে আসলে অবশ্যই অনার করে দেবে।
হ্যাঁ, 100, 200, 300 হোক, আমরা অবশ্যই অনার করব। শপে আসবে, অবশ্যই শপে আসবে।
আচ্ছা,
আর এগুলোর ক্লিনিংয়ের ব্যাপারটা আমি একটু বলে দিই। ক্লিনিংয়ের ব্যাপারটা আমি বলে দিচ্ছি লাস্ট কালারটা দেখিয়ে। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালার।
ওকে,
আমি লাস্ট কালারটা দেখিয়ে বলে দিচ্ছি ক্লিনিংয়ের ব্যাপারটা। ক্লিনিংয়ের ব্যাপারটা আমাদের কাছে এটার ক্লিনার রয়েছে।
আচ্ছা,
যদি মনে হয় যে ক্লিনার ইউজ করবে তো করলো, আর না হলে ওনারা নিজেরাও বাসায় যে কোনো একটা ফোম জাতীয় কিছু দিয়ে, ফোম জাতীয় হোয়াইট ফোম জাতীয় কিছু দিয়ে এটা ক্লিন করলে এটা দাগ টাগ চলে যাবে।
সব থেকে ভালো
প্লাস হোয়াইট পেস্ট, যে পেস্টটা হোয়াইট, সেই হোয়াইট পেস্টটা দিয়েও এখানে লাগিয়ে একটা মোটা কাপড় দিয়ে আপনার হচ্ছে ঘষা দিলে ময়লাগুলো চলে যাবে।
ওয়াশ করতে পারো,
সো এটার ময়লা হওয়ার কোনো চান্স নেই।
চলে যাবে, চান্স নাই,
তো যারা একটু লুকেটিভ ব্যাগ চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো দেখতে পারেন।
নিতে পারে।
আমি আবারও বলবো, লুকেটিভ ব্যাগগুলো আপনারা মিস করবেন না কাইন্ডলি।
ওকে, চমৎকার।
এই ব্যাগগুলো খুবই লুকেটিভ। দেখেন ওভারঅল লেদার ফিনিশিং দেখেন, ওভারঅল টেক্সচার দেখেন, তার আউটলুক দেখেন।
নিচে রাবার পোর্শন সব কিছু লেদার ফিনিশিং।
একটা এর থেকে এত সুন্দর একটা ব্যাগ বাংলাদেশে আপনি ক্যারি করবেন, মানে সবাই তাকিয়ে থাকবো। তো এটা হচ্ছে এটার লাস্ট কালার।
লাস্ট একটি কালার, ব্ল্যাক মেরুন।
তো এগুলো কিন্তু মিস করেন না আপনি।
আমি বারবার বলবো মিস করেন না, কালারগুলো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের থেকে পারচেস করবেন।
আচ্ছা,
3000 টাকা প্রাইস পড়বে, 100 হোক 200 হোক 300 হোক, আমরা শপে আসলে অবশ্যই অনার করবো। দেন একটা মিডিয়াম সাইজের ব্যাগে চলে যাবো। এই ব্যাগগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলো 2500 টাকা প্রাইস পড়বে ফেব্রিকেটেডের মধ্যে।
সম্পূর্ণ ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা,
এগুলো স্ট্যান্ডার্ড সাইজ, এই ব্যাগগুলো আমাদের থেকে নিতে পারবে। এগুলো যদি আমি একটু চেনগুলো দেখিয়ে দিই, 1 2 3টা এখানে চেন রয়েছে এবং এখানে খুবই হাই কোয়ালিটি চেন ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটি চেন ইউজ করা হয়েছে।
চেম্বার আছে। আচ্ছা,
ল্যাপটপ ট্যাপটপ এভরিথিং রাখতে পারবে।
সব কিছু।
এবং আমরা এর আগে যে ব্যাগগুলো দেখিয়েছি ওগুলোতে আপনি অ্যাভারেজ 2টা থেকে 3টা ল্যাপটপ রাখতে পারবেন। সব তো খুলে দেখানো হয় নাই, জাস্ট ওইভাবে আর কি দেখানো হয়েছে।
আচ্ছা,
তো এই ব্যাগগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন মিডিয়াম সাইজের মধ্যে।
পারচেজ করতে পারবো।
দেন আমরা চলে যাব আমাদের নেক্সট একটা প্রোডাক্টে, আর এটা হচ্ছে ইউএস ন্যাশনাল বাস্কেটবলের, খুবই খুবই জোস, খুবই জোস।
ওকে, পাম্পিং করা আছে শোল্ডারটা ইয়াতে,
আসলে এগুলো বলার অপেক্ষা রাখে না এবং কতটা প্রিমিয়াম হাই কোয়ালিটি এগুলো না দেখলে বুঝতে পারবেন না।
প্রিমিয়াম একদম
তো এই ব্যাগটা আপনারা দেখতে পারেন, এটার প্রাইসও 3000 টাকা পড়বে। শপে আসলে আমরা অবশ্যই একটা সম্মানের ব্যবস্থা রাখবো।
সম্মান করে দিবে।
এই ব্যাগটা আপনি উপরের থেকে দেখলেন, আমরা এখন ব্যাগটা একটু খুলে দেখাই।
আচ্ছা
এই ব্যাগটা আসলে কতটা বড় আপনি ইমেজিন করতে পারবেন না যে একটা ব্যাগ দেখতে উপরের থেকে স্ট্যান্ডার্ড লাগতেছে, কিন্তু ভিতরে এত স্পেস, প্রচুর স্পেস, দেখেন প্রচুর স্পেস এবং কত হাই কোয়ালিটি প্যাকেজিং হয়ে আসে প্রত্যেকটা ব্যাগ।
আচ্ছা, স্পেস এত। আচ্ছা, অনেক। আচ্ছা, ওকে,
আমরা এই ব্যাগগুলো অনেকে 5000 7000 করে সেল করে, আমরা এটা চ্যালেঞ্জ সহ দেখাই দিতে পারবো। আমরা যে প্রাইসে দেই কি জাস্ট সামান্য মিনিমাম প্রফিট রেখে আমরা দিয়ে দিই। এখানে ফুটবল রাখার জন্য আলাদা একটা স্পেস দিয়ে দিয়েছে, মানে কত জোস আপনার ওদের মানে সিস্টেম কি বলবো আসলে এগুলো আপনারা।
আচ্ছা, সিস্টেম সব কিছু ট্রাভেল স্পোর্টস রিলেটেড সব কিছু পারপাস ইউজ করা যাবে।
হ্যাঁ, তো এই ব্যাগগুলো কিন্তু মিস করেন না। এটা দেখতে এরকম লাগতেছে আর ওভারঅল এইরকম।
ওকে, এরকম আসবে।
হ্যাঁ, এই হচ্ছে এটা।
আচ্ছা,
দেন আমরা চলে যাবো আমাদের নেক্সট আর একটা ব্যাগে।
এটা অনেক মোটামুটি ভালোই স্পেস এটার ভিতরে।
হ্যাঁ, এই ব্যাগটা অনেকেই আমাদের থেকে চেয়েছিল, সো এই ব্যাগটাও কিন্তু আমাদের থেকে নিতে পারে।
আচ্ছা,
সো এই ব্যাগটা কিন্তু ওভারঅল আপনার হ্যাঁ পিওর লেদার, এটার নিচেও কিন্তু প্রচুর হাই কোয়ালিটি সেটা ইউজ করা হয়েছে।
এটা পিউট অফ লেদার না? পিওর লেদার, যেটা রাবারের একটা পোর্শনের মতো দেওয়া আর কি।
হ্যাঁ, রাবারেটিক একটা পোর্শনের মতো। এটা দেখেন, রাখেন এভাবে, মানে আপনি দীর্ঘদিন এই ব্যাগটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
যারা দেখা যায় কাঁধে হাইকিং টাইকিং বা সব জায়গায় যায়, স্কুলে যায়, কলেজে যায়, অনেক সময় ডেস্কে রাখা যায় না ব্যাগ, তারা নিচে এভাবে নির্ভয়ে রাখতে পারবে, নির্ভয়ে রেখে তারা সব কিছু করতে পারবে।
আচ্ছা, রেখে দিতে পারবে। আচ্ছা,
এবং এটা খুবই সুন্দর ব্যাগটা দেখতে এরকম, এটার স্পেস প্রচুর স্পেস ব্যাগটার।
স্পেস অনেক।
এটা এইভাবে দেখা গেল, ভিতরে দুইটা ল্যাপটপ অনায়াসে রাখতে পারবে, অনায়াসে রাখতে পারবে এবং খুবই হাই কোয়ালিটি প্যাকেজিং হয়ে আসে।
আচ্ছা, প্যাকেজিং সব কিছু। আচ্ছা,
কত বড় একটা ব্যাগ, আর ব্যাগটা দেখতে এরকম।
মানে দেখতে একদম সিম্পলের মতো, দেখেন চমৎকার।
হ্যাঁ, এটারও প্রাইস 3000 পড়বে। শপে আসলে আমরা অবশ্যই একটা ব্যাগে চলে যাব। এগুলো 2500 টাকা করে।
হ্যাঁ, 2500 করে।
এটা হ্যাঁ, 4টা চেন রয়েছে এটার।
আচ্ছা,
হ্যাঁ, এটাও যারা খুঁজতেছিল একটু মিডিয়াম সাইজের মধ্যে, এরাও দেখতে পারে। এগুলো 2500 টাকা প্রাইস।
2500 টাকা পড়বে।
হ্যাঁ, 1 2 3 4, 4টা জিপার রয়েছে। আমরা ওভারঅল দুইটার ল্যাপটপ রাখতে পারবো। আমরা যদি একটু খুলে দেখাই, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, দুইটা, এই যে প্যাকেজিং, তারপর হচ্ছে তিনটা, চারটা।
ওকে, আচ্ছা, একটা, একদম
তো এটাও আপনারা নিতে পারবেন, 2500 টাকা প্রাইস পড়বে।
চারটা, 2500 টাকার মধ্যে।
হ্যাঁ, দেন আমরা চলে যাবো আরও দুইটা ব্যাগে।
এই দুইটা ব্যাগ খুব সুন্দর, এগুলো স্কুল কলেজের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, 2300 টাকা প্রাইস পড়বে এগুলোর, মিডিয়াম সাইজ।
2300 টাকার মধ্যে।
হ্যাঁ, 2300 টাকা পড়বে, 2300 টাকা পড়বে দুইটা ব্যাগ।
আচ্ছা,
যারা এই দুইটা ব্যাগ চাচ্ছিল তারা কিন্তু আমাদের থেকে দেখে নিতে পারে।
খুব চমৎকার প্রোডাক্ট, নিতে পারবে।
হ্যাঁ, অনলি 2300 টাকা পড়বে।
ওকে,
আর অফারের ব্যাগ রয়েছে আমাদের অনলি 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 500 টাকা।
অনলি ফর 500।
হ্যাঁ, অফারের ব্যাগ অনলি 500 টাকা, প্লাস ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা পারচেস করবে, অনলি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
তো আমরা এখন আবার নেক্সট সেগমেন্টে চলে যাবো চেস্ট ব্যাগে।
চেস্ট ব্যাগ যেগুলো
আমাদের চেস্ট ব্যাগের এটা দুইটা কালার রয়েছে, 1500 টাকা প্রাইস পড়বে। ফেব্রিকেটের মধ্যে মিনিমাম 2 থেকে 3 বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
ফেব্রিক্সের মধ্যে
এই ব্যাগটা ওয়াশের ক্ষেত্রে যে কোনো আপনার ডিটারজেন্ট দিয়েও এগুলো ওয়াশ করতে পারবে।
ওয়াশ করা যাবে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে রিফ্লেকটিভ এবং ভিতরেও প্রচুর স্পেস রয়েছে। টোটাল দুইটা চেনের পোর্শন রয়েছে, 1 2।
আচ্ছা, 2,
সো এটা রাখতে পারবে, যেমন এখানে পাসপোর্ট রাখতে পারে, এখানে চার্জার, মানে অনেক কিছু রাখতে পারবে।
মোটামুটি এভরিথিং সব কিছু রাখা যাবে।
যেমন লেদারেটিকের মধ্যে আমাদের এই ব্যাগটা রয়েছে লেদারের মধ্যে, ঠিক আছে, এই ব্যাগটা রয়েছে, এগুলো দেখতে পারেন, এগুলো 1500 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, 1500 টাকা,
পিও টাইপস লেদারের মধ্যে জর্ডানের এই দুটো রয়েছে, এই দুটো দেখতে পারেন, ঠিক আছে।
দুইটা আছে। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এটা দেখতে পারে, এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা লেদারের ভিতরে
হ্যাঁ, এটাও লেদারের মধ্যে, এগুলো খুবই হাই কোয়ালিটি, এগুলো 1500 টাকা প্রাইস পড়বে। আর এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকার মধ্যে।
হ্যাঁ, যারা হজে যায় বা আরও বড় কিছু লাগে বা জিমে যায়, তারা কিন্তু এই ব্যাগটা দেখতে পারে।
এই ধরনের ব্যাগগুলো।
তো এই ছিল আজকের আমাদের ব্যাগের কালেকশন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, শপ নাম্বার 2081। আর আমাদের শপের এই সেট আপটা আর থাকবে না, আমরা শপটা একটু চেঞ্জ করতেছি। সো আমাদের 2081 নাম্বার শপে চলে যাবেন। যমুনা ফিউচার পার্কে শপ রয়েছে, যেটা হচ্ছে level 3 South court এ Sahariyar shoe house নামে রয়েছে। ওইখানে এসে আপনারা এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন এবং আমাদের হোলসেলারও সুব্যবস্থা রয়েছে রিটেলের পাশাপাশি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।